আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের সকল ইনফরমেশন। নিজে জানুন, একজন প্রবাসীকে ভাইকে এই তথ্যটি জানান। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। মার্চ মাসের চব্বিশ তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। দুই হাজার দুঃখিত দুই হাজার চব্বিশ সালের সর্বোচ্চ অভিবাসী মৃত্যুর রেকর্ড দেখিয়েছে আইওএম। সর্বশেষ জাতিসংঘ এই তথ্যটি প্রকাশ করে। দুই হাজার চব্বিশ সালকে অভিবাসন প্রত্যাশীদের জন্য বিপজ্জনক বছর হিসেবে অবহিত করেছে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন বিষয়ক সংস্থা আইওএম। দুই হাজার চব্বিশ সাল বিভিন্ন অভিবাসন রুটে অন্তত নয় হাজার অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়। শুক্রবার একুশে মার্চ এই তথ্য প্রকাশ করে তারা। জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে যাত্রাপথে কমপক্ষে আট হাজার নয়শো আটত্রিশ জন অভিবাসন প্রত্যাশী মৃত্যুবরণ করেছেন। দুই হাজার চোদ্দ সাল থেকে অভিবাসীদের মৃত্যুর হিসেব রাখতে শুরু করে এই সংস্থাটি। সেই হিসেবে দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ সংখ্যক অভিবাসী মারা গেছেন। জাতিসংঘ মৃত্যুর এই সংখ্যাটিকে অগ্রহণযোগ্য এবং প্রতিরোধযোগ্য বলেও অভিহিত করেছেন। দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে অন্তত দুইশো জন মানুষ বেশি প্রাণ হারিয়েছেন বলে তথ্য দেওয়া হয়। দুই হাজার বিশ সাল থেকে অভিবাসন রুটে মৃত্যুর সংখ্যা দ্বিগুণেরও বেশি হয়েছে বলেও নিশ্চিত করা হয়। আইওএম এর উপপরিচালক উগোসি ড্যানিয়েলস বলেন, বিশ্বজুড়ে অভিবাসী মৃত্যুর ক্রমবর্ধমান ঘটনা একই সঙ্গে অগ্রহণযোগ্য বা প্রতিরোধযোগ্য বলে আমরা মনে করি। তিনি আরো বলেন, প্রতিটি সংখ্যার পিছনে একজন মানুষ থাকে যার জন্য এই ক্ষতির মাত্রা ভয়াবহ। যার পরিবার হারিয়েছে তারাই ভালো জানে যে তারা কতটা কি হারিয়েছে। আইওএম এর মিসিং মাইগ্রেন্ট প্রজেক্ট অনুসারে শুধু এশিয়া মহাদেশে কমপক্ষে দুই হাজার সাতশো আটাত্তর জন অভিবাসীর মৃত্যু হয়েছে। এই পরিসংখ্যানটি দুই হাজার তেইশ সালের চেয়ে ছশো চব্বিশ জন বেশি। মৃত্যুর হিসেবে দ্বিতীয় অবস্থানে রয়েছে ভূমধ্যসাগর। দুই হাজার চারশো বাউন্ন জন অভিবাসন প্রত্যাশী মৃত্যুবরণ করেন ভূমধ্যসাগরে, যাদের উদ্দেশ্য ছিল ইতালিতে যাওয়া। অভিবাসন রুটে মৃত্যুর তৃতীয় সর্বোচ্চ আফ্রিকান রেকর্ড করা হয়েছে, যেখানে দুই হাজার দুশো বিয়াল্লিশ জনের মৃত্যুবরণ করার তথ্য দিয়েছে। আমেরিকা মহাদেশের ক্ষেত্রে এখনও চূড়ান্ত তথ্য পাওয়া যায়নি, তবে সর্বশেষ পরিসংখ্যান অনুসারে কমপক্ষে এক হাজার দুশো তেত্রিশ জন অভিবাসী আমেরিকাতে প্রবেশ করতে গিয়ে মৃত্যুবরণ করেছিল। অভিবাসীদের মৃত্যু এবং নিখোঁজের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হবে, কারণ এখানে সঠিক তথ্য আসেনি। সরকারি সূত্রের অভাবে অনেক তথ্য প্রমাণিত হয় না বা অনেক তথ্য সঠিকভাবে প্রচারও করা যায় না। দুই হাজার চোদ্দ সাল থেকে অভিবাসন মৃত্যুর হিসাব রাখছে এই প্রতিষ্ঠানটি। এরপর থেকে এখন পর্যন্ত চুয়াত্তর হাজারের বেশি অভিবাসী মৃত্যুবরণ করেছেন এক দেশ থেকে অপর দেশে যেতে। পাঁচ বছর ধরে বিশ্বজুড়ে অভিবাসী মৃত্যুর সংখ্যা প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। আইওএম এর তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সাল থেকে অভিবাসী মৃত্যুর অন্তত দশ শতাংশ ঘটনা ঘটেছে সহিংসতার কারণে। আইওএম বলছে, অভিবাসী হলেন সেই মানুষ যিনি যার স্বেচ্ছায় বা অনিচ্ছায় নিজ বসত বাড়ি ছেড়ে যেতে বাধ্য হন। তাদের অনেকেই আবার অন্য কোনো দেশে আশ্রয় চান, কারণ তারা যুদ্ধ বা সহিংসতা থেকে পালিয়ে আসেন। তারা মনে করেন যে যেখান থেকে তিনি এসেছেন, নতুন যেখানে আসছেন সেখানে আসলে তিনি ভালো থাকবেন বা আরো সুখে থাকবেন। আদতেই কি সেটা হয় বা সবার সাথে কি এই ধরনের ঘটনা ঘটে? এরপরেও তারা নানাভাবে সহিংসতা, নানাভাবে জটিলতার মুখোমুখি হচ্ছেন, আর প্রতিনিয়তই যে কারণে এই ঘটনাগুলো বৃদ্ধি পাচ্ছে। এদিকে ইউরোপে বেশি আশ্রয়প্রার্থী কোন দেশ থেকে আসেন, এটার প্রশ্ন উঠেছে। গত বছর ইউরোপীয় ইউনিয়ন, সুইজারল্যান্ড এবং নরওয়ে পৃথক পৃথক টোটাল প্রতিবেদনে তারা দেখিয়েছে দশ লাখ আশ্রয়প্রার্থী আশ্রয় চেয়ে আবেদন করেছে। আগের বছরের তুলনায় যদিও এটি অনেক কম। বিভিন্ন দেশ থেকে আবেদন এসেছে, কিন্তু সিরিয়ার নাগরিকরা রয়েছেন বরাবর মতোই শীর্ষে। এরপরে আছেন আফগানিস্তান ও ভেনেজুয়েলার নাম। এরপরে রয়েছে তুরস্ক, কলম্বিয়া, বাংলাদেশ, ইউক্রেন, পেরু এবং মিশর ও মরক্কো। অনেকেই মনে করেন দামেস্ক শাসন ব্যবস্থা বদল আসায় এবছর সিরিয়ার আশ্রয়প্রার্থী আবেদনের সংখ্যা উল্লেখযোগ্য কমতে পারে। স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে বেশ কয়েকটি দেশ সিরিয়ার নাগরিকদের জন্য আশ্রয় আবেদন প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে। এটি নিয়ে একটি প্রতিবেদন রয়েছে, আমরা সংক্ষিপ্ত আকার আপনাদের সাথে শেয়ার করলাম। লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে ছাড়া বিপদগ্রস্ত নৌকার অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তরের তথ্য প্রকাশ করেছে লাইফ সাপোর্ট। এর আগে লিবিয়া থেকে পালিয়ে আসা যারা ইতালির উদ্দেশ্যে আসার পথে বিপদে পড়েছিলেন, পঁয়ত্রিশ জন অভিবাসী এই নৌকাটিতে ছিল। সর্বশেষ লাইফ সাপোর্ট উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষের কাছে আবেদন করে। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দেয়, যে বন্দরে অভিবাসীদেরকে নিরাপদে হস্তান্তর করার তথ্য প্রকাশ করেছে তারা এই প্রতিবেদনে। লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত নৌকাগুলোকে এনজিও সংস্থা এভাবে উদ্ধার করে এবং ইতালিতে হস্তান্তর করে ইতালির সিদ্ধান্ত অনুযায়ী। এদিকে স্লিপ চ্যানেল ফরাসি উপকূলে চব্বিশ ঘন্টায় অভিবাসীর মৃত্যুর রেকর্ড করেছে, যা নিশ্চিত করেছে ইংলিশ কর্তৃপক্ষ। সর্বশেষ যুক্তরাজ্য স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে ফ্রান্স থেকে যুক্তরাজ্য আসার পথে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু, এটি এখন প্রতিদিনের ঘটনায় পরিণত হয়েছে। প্রতিদিনই নৌকাডুবি ঘটনা ঘটছে এবং অভিবাসীর মৃত্যু ঘটছে, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জ তিন শিশুসহ উনিশ জনকে উদ্ধারের তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সর্বশেষ রাতের বেলা একটি বিপদগ্রস্ত নৌকার তথ্য পাওয়ার পর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে এবং অভিবাসীদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করে এই প্রতিবেদনে তা যুক্ত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের কাছে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু নিয়ে একটি তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সর্বশেষ বার্তা নিশ্চিত করে মালারকার সৈকতে চোদ্দ দিনে পাঁচটি মৃতদেহ পাওয়া গেছে। যদিও এই প্রতিবেদনে তারা দেখায়নি যে নৌকাতে অভিবাসী কতজন ছিল বা কোন দেশ থেকে এই নৌকাটি ছেড়ে এসেছিল।
মৃতদেহগুলো উপকূলে ভেসে আসার পর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে এবং তাদেরকে উদ্ধার করা হয়। আইওএম এর সর্বশেষ প্রতিবেদনগুলোতে যেটি প্রতিনিয়তই উদ্বেগ উৎকণ্ঠা বৃদ্ধি পাচ্ছে লিবিয়াতে। লিবিয়ার রাজনৈতিক অস্থিরতা তো আগের ঘটনা, যেটা সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে খারাপ হতে চলেছিল। সাম্প্রতিক সময় লিবিয়াতে অভিবাসী বিরোধী যে অভিযান বর্তমান সরকারের মদতপুষ্ট যে মিলিশিয়া গ্রুপ দ্বারা হচ্ছে, তা নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করেছে এই অভিবাসন সংস্থাটি। এতে করে মনে করা হচ্ছে যে তিউনিশিয়ার মতো করে অভিবাসী বিরুদ্ধে যে অভিযান তারা শুরু করেছে এটি আরও বৃদ্ধি পাবে। আর এতে করে শুধু যে আগে গেম দেওয়ার পরে আটক করতো ব্যাপারটা এমন ঘটবে না, এখন লিবিয়ার ভেতরেই মানুষদের উপর নির্যাতন অত্যাচার বৃদ্ধি পাবে, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। বিশেষ করে সাম্প্রতিক সময় লিবিয়াতে অভিবাসীদের প্রতিষ্ঠান, অভিবাসীদেরকে শনাক্ত করা এবং ঢালাওভাবে অভিযান পরিচালনা করার পর তাদেরকে মারধর করা সহ ধরে দেশে পাঠিয়ে দেওয়া বা দূতাবাস দ্বারা চিহ্নিত করা সহ আরও বেশ কিছু ঘটনা আলোচনায় রয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সাথে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন সংগঠন লিবিয়াতে অভিবাসী বিরোধী এই কার্যক্রমের নিন্দা জানিয়েছে। যদিও এই প্রতিষ্ঠানগুলো এই অভিযানের পেছনে ইতালি, ইউরোপ ইউনিয়নের স্বার্থ দেখছে, কারণ তাদের অর্থায়নে এই কার্যক্রমগুলো পরিচালনা হচ্ছে বলে তারা মনে করেন। এর আগে তিউনিশিয়াতেও ইউরোপীয় ইউনিয়ন, ইতালি সহ বেশ কিছু দেশের টাকা দিয়ে এই কার্যক্রম শুরু হয়েছিল, যা বর্তমানে চলছে লিবিয়াতে। লিবিয়াতে অবস্থানরত আমাদের সকল বাংলাদেশিকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে নিজের জীবন নিরাপদ রাখতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।